অনেকে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, কিন্তু ফ্রিল্যান্সিং কি এই বিষয়টাই জানেন না। আগে আপনাকে জানতে হবে যে ফ্রিল্যান্সিংটা কি। এখন প্রশ্ন হচ্ছে, ভাই আমি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছি, ফ্রিল্যান্সিং কি, কিভাবে শিখে বা কিভাবে করে এই বিষয়টা আমি জানি না। এখন কথা হচ্ছে, আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনাকে জানতে হবে। এখন কিভাবে জানবেন? জানার অনেকগুলো ওয়ে আছে। প্রথমত হচ্ছে গুগল মামা আছে, গুগলে যান, যত প্রশ্ন আছে ফ্রিল্যান্সিং সম্পর্কে করেন, সে উত্তর দিয়ে দিবে। এখন পড়তে সমস্যা হচ্ছে বা বিরক্ত লাগতেছে পড়তে, কোনো সমস্যা নেই, ইউটিউবে যান, ইউটিউবে হাজার হাজার টিউটোরিয়াল আছে ফ্রিল্যান্সিং কি, কিভাবে শিখবেন, কোথা থেকে শিখবেন, ফ্রিল্যান্সিং কিভাবে করে, A to Z। আপনি ফ্রিল্যান্সিং সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে সব ধরনেরই উত্তর আছে। ফিউচারে প্রশ্ন, যেই প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোরও উত্তর দেয়া আছে। শুধু একজন না, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফ্রিল্যান্সিং নিয়ে ভিডিও বানিয়ে রেডি করে রাখে দিছে। শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, যারা ফ্রিল্যান্সার আছে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করে। তো যেহেতু ভিডিও ক্রিয়েট করে সেই হিসেবে কন্টেন্ট ক্রিয়েটরই বলে ফেললাম। তো আপনারা ইউটিউবে গেলে অনেক টিউটোরিয়াল পাবেন, তো সেই টিউটোরিয়ালগুলো একটু দেখুন, দেখলে আশা করা যায় ফ্রিল্যান্সিং কী, কীভাবে করে, কিভাবে শিখবেন সব বিষয়ে জানতে পারবেন। আর যদি এতটুকু যদি কষ্ট না করতে পারেন, ফ্রিল্যান্সিং আপনার দ্বারাই সম্ভব না। প্রথমত বলছিলাম যে গুগলে যায় আপনারা কি প্রশ্ন আছে লিখে সার্চ করবেন। যদি এই ধৈর্যটাও যদি আপনার না থাকে তাহলে ফ্রিল্যান্সিং আপনার জন্য না। ফ্রিল্যান্সিংয়ে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে, এতটা ধৈর্য লাগে আপনি যখন আসবেন ঠিক তখনই বুঝতে পারবেন, হতাশ হওয়া যাবে না। ফ্রিল্যান্সিং মনে করেন আজকে আমি কাজ শিখবো, কালকে আমি লাখ লাখ টাকা আয় করব, বিষয়টা এরকম না। যদি আপনি এরকম ভেবে থাকেন যে আমি আজকে ফ্রিল্যান্সিং শিখবো, কালকে থেকে আমার লাখ লাখ টাকা আয় হবে, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তো কি করতে হবে? প্রথমত হচ্ছে ধৈর্য ধরে আপনাকে কাজ শিখতে হবে। কাজ শেখার পরে আপনি মার্কেট প্লেজে আসবেন, মার্কেট প্লেজের বাইরে ট্রাই করবেন, যাই করেন, আপনি যে কাজ শেখার সাথে সাথে কাজ পাবেন এমনটা না। আমি যদি এক্সাম্পল দিই, অনেকে আছে এসএসসি পাশ করে সরকারি চাকরি পায়, অনেকে আছে মাস্টার্স কমপ্লিট করেও কোনো চাকরিও পাচ্ছে না। তো ঠিক এরকম যে ফ্রিল্যান্সিংয়ের একটা স্কিল শিখলাম আজকে, কালকে যে আমি লাখ লাখ টাকা আয় করব বা কাজ পাবো, বিষয়টা এরকম না। অনেকে আছে আবার কাজ শিখতে শিখতে কাজ পাচ্ছে, কাজ পাইছে, এরকম অনেক আছে। আবার এমনও আছে যে 2-4 বছর 5 বছর ধরে লেগে আছে কিন্তু কাজ পাচ্ছে না। ফ্রিল্যান্সিং মার্কেটটা যতটা সহজভাবে প্রমোট করা হয়, বিশেষ করে যাদের ট্রেনিং সেন্টার আছে তারা একটু বেশি করে প্রমোট করে ফ্রিল্যান্সিংটাকে, খুব সহজভাবে প্রচার করে। আসলে যে বিষয়টা যেমন ঠিক ওইভাবেই প্রচার করা উচিত। তো আপনাকেও এটা বুঝতে হবে যে ভাই একজন বলল লাখ লাখ টাকা আয়, 7 দিন পর আপনি লাখ টাকা আয় করবেন বা 10 দিন পর লাখ টাকা আয় করবেন, আপনি এটা কিভাবে ভাবতেছেন? এটা তো নর্মাল আমাদের জানা উচিত বা বোঝা উচিত যে একটা কাজ শিখতে হবে, কাজ শেখার পরে কাজ পাবো কি না এটা তো নিশ্চয়তা নাই। আমরা তো সৃষ্টিকর্তা না যে আমরা ভবিষ্যৎবাণী করে দিব যে কাজ শিখে 100% কাজ পাবে, এরকম মোটেও না। তো ফ্রিল্যান্সিং সম্পর্কে যদি ভালো ধারণা নিতে চান, আমি বলবো যে ইউটিউবটাকে সাজেস্ট করব। ইউটিউবে যান, হাজার হাজার টিউটোরিয়াল আছে, টিউটোরিয়ালগুলো কিছু আপনাকে হাজার হাজার টিউটোরিয়াল দেখতে হচ্ছে না, কয়েকটা টিউটোরিয়াল দেখেন, কয়েকটা টিউটোরিয়াল দেখলে মোটামুটি একটা আইডিয়া হবে। আর ট্রেনিং সেন্টারে যদি ভর্তি হন, ট্রেনিং সেন্টার সম্পর্কে একটু বলি। ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে নিজেকে একটু ভালো ধারণা রাখবেন, ধারণা রাখার চেষ্টা করবেন। ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি প্রশ্ন করবেন যে তারা কি কাজ শেখাবে আর আপনি কি কাজ শেখার জন্য যাচ্ছেন। এখন আপনি যদি কোশ্চেন না করতে পারেন তাহলে তো হবে না, আপনাকে আগে মোটামুটি একটা আইডিয়া নিয়ে যেতে হবে। না হলে ট্রেনিং সেন্টারে যাবেন, ট্রেনিং সেন্টারের মতো তাদের সিলেবাস কমপ্লিট করে দিবে, কোর্স শেষ হয়ে যাবে, আপনাকে কোর্সের টাকা দিয়ে চলে আসবেন, কিন্তু ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনি কোনো কিছুই শিখতে পারবেন না। সো আগে ফ্রিল্যান্সিং কি, আপনি কি কাজ শিখতে চাচ্ছেন, এই জিনিসগুলো ভালোভাবে জানেন, বুঝেন, তারপর ট্রেনিং সেন্টারে যান। ওকে, আরেকটা বিষয়, অনেকে বলবে যে Freelancer Rubel আবার ট্রেনিং করাচ্ছে নাকি, ফ্রিল্যান্সিং শেখাচ্ছে নাকি, এরকম মোটেও না, আমি কোনো ট্রেনিং করাচ্ছি না। ট্রেনিং নিয়ে বর্তমানে কোনো প্ল্যান পরিকল্পনা নাই। ধন্যবাদ।